সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসী যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন, আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা অবস্থান করছি আর নেকমরদ হাট। এই নেকমরদ হাটটি ঠাকুরগাঁ জেলা এবং রানীশংকৈল উপজেলার মধ্যে পড়েছে। সপ্তাহে একদিন বসে, শুধুমাত্র রবিবার বসে এই হাট। আজ রবিবার ১৬ই জানুয়ারি ২০২২। আমরা যে জায়গায় অবস্থান করছি এই জায়গায় সবচেয়ে শুকনো হাড্ডিসার গরুগুলো বিক্রি হচ্ছে। তো আজ এখান থেকে বাজার দরটা কেমন যাচ্ছে সেই তথ্যগুলো আপনাদের দেওয়ার চেষ্টা করব। তো দর্শক অবশ্যই পুরো প্রতিবেদন জুড়ে আমাদের সাথে থাকবেন। তো চলেন আমরা একটু কথা বলার চেষ্টা করি আজকে বিক্রেতাদের সাথে। এটা দেখা দেখি চলছে সম্ভবত একটা। এটা কার ভাইয়া আপনার? কত চাচ্ছিলেন? কত? ৩২। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। ৩২,০০০ টাকা দাম চাওয়া। কত বলছে? কত কত বললো? হ্যাঁ, দাম ক্রেতা কত বলছে? কেউ বলে নাই? কত? ২৬। আচ্ছা, টার্গেট কেমন বেচা বিক্রির? ২৮ ২৯। ৬ দাঁত বয়স, ২৮ ২৯ হাজার হলে বিক্রি হবে। এই যে সাইজটা সুন্দর, কালারটাও সুন্দর। চাচা আপনারটা কত দাম? এটা ৩৫। কত বলছে চাচা? কত বলছে? ৩২ ৩৩। বেচা বিক্রি টার্গেট কত? কত হলে ছাড়বেন? ৩৪। ৩৪,০০০ হলে যেটা বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এগুলো সবগুলো শুকনো হাড্ডি সার। তার পাশেরটা ওটা কত হলে ছাড়বেন? ৩৪। তবে এগুলো সাইজগুলো সুন্দর, কালারটাও সুন্দর, যার ফলে কিন্তু রেটটা বেশি।
বয়স কি রে কাকু? দাম
এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। অবস্থান করছি
সিঙ্গে ভাঙে দাম চাও?
নেকমরদ হাটে। যে এই পাশে একটা দেখছি, এটা কত দাম ভাইয়া? কত বলে?
33 বলে।
৩৩। বেচা বিক্রি টার্গেট
35 হলে ছেড়ে দেবো।
৩৫,০০০ হলে বিক্রি হবে। এই যে এইটা লাস্ট ৩৫। বয়স বয়স নতুন জোয়ান, ৩৫,০০০ হলে ছাড়বে। তবে সাইজটা কিন্তু বেশ সুন্দর, মানে ফ্যাটেনিং এর জন্য বেস্ট সাইজ এটা। আমরা একটু চলে আসি এই পাশে। এই পাশে যেগুলো দেখছি সেগুলো একটু তথ্য দেওয়ার চেষ্টা করি। হ্যাঁ ভাইয়া, এটা কত কত যাচ্ছ ভাইয়া? কত দাম? কত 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 বলে? ২২ বলে, তবে সাইজ ছোট। বেচা বিক্রি টার্গেট কেমন? ২৪ চাচ্ছ, ২৫-এ বিক্রি। এটা কি দাম? ও ২৪-এ ছাড়বেন। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। মানে ওটাই ২৪ হচ্ছে লাস্ট রেট। আমরা একটু ৪ দাঁত বয়স। ঠিক আছে, ধন্যবাদ। আর এ পাশেরটা এটা কত হলে ছাড়বেন? এ পাশেরটা বেচা বিক্রি টার্গেট 25। এটা কি জোয়ান নাকি? জোয়ান 4 দাঁত, 25,000 হলে বিক্রি। তুলনামূলকভাবে একটু রেটটা কমই বলা যায়। আমরা একটু দেখছি যে এই পাশে একটা ছোট সাইজের, এটার একটু তথ্য নিতে চাই। চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনার চাচা, আপনার
গরুটা বিকাইনি,
বিকায়নি? কত দাম চাচ্ছেন?
গরুর দাম আছে 27, গরু কটা 23.5,
কত কয়? 23.5। কত টার্গেট?
গরু হাটে বুঝা পাই
বন্নি আর পন্নি বুঝি না আমরা।
25,000 ছেড়ে দিব।
কত?
25।
25। ও বন্নি মানে 25।
হ্যাঁ, গরু হাটে কিবা ঢুকতেছি।
আচ্ছা, না গরু হাটি তো আমরা এই ভাষাগুলো শেখার জন্য তো ঢুকিনি। বন্নি হাজার মানে 25,000-এ বিক্রি করবে। এই দেখছেন এগুলো সবগুলো শুকনো হাড্ডি গরু আজকের বাজারে আমরা দেখানোর চেষ্টা করছি আপনাদের। মোটামুটি যেগুলো ফ্যাটেনিং করা যাবে সেইগুলোর একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করছি। কত ভাইয়া দাম কত?
দাম 32.5।
32.5। আমরা একটু দেখাই, একটু দূর থেকে দেখাই। এই যেটা 32,500 টাকা দাম চাওয়া। তবে সাইজ কালার এই যে পা গুলো কিন্তু একটু বলা যায় যে মোটা মোটা। আর কত বলছে এখন পর্যন্ত? কত পর্যন্ত বলছে?
28, 28.5।
আর টার্গেট কেমন?
উপরে 30।
30-এর উপরে। 30-এর উপরে। কয় দাঁত বললেন বয়স? 6 দাঁত, 30-এর উপরে বিক্রি হবে। আর ওটা ওটা ওটা
এটা দু দাঁত বয়স।
2 দাঁত। এটা কত হলে ছাড়বেন?
25.5।
25.5। এই যে এটা কিন্তু গ্রোথ সম্পূর্ণ না, মানে এগুলো মোটা তাজা করতে অবস্থা খারাপ হয়ে যাবে এগুলো সিঙ্গেল বডি করে। এ পাশে একটা ছোট ভাইয়া, এটা কত দাম? কত দাম? কত?
এটা দাম তো বিক্রি 25।
25। কত বলছে?
23 25, 23।
কত?
23।
23। লাস্ট টার্গেট কত হলে বিক্রি করবেন? কত হলে বিক্রি করবেন?
বিক্রি 24 হলে বিক্রি করে দেবো।
24,000 হলে বিক্রি হবে। এটা দেখেন 24,000 হলে। এই যে এই পাশে দেখছি এটা কিন্তু মোটা তাজা করার জন্য বেস্ট একটা গরু। চলেন এটা একটু দামে তথ্য নেই। আপনার কেমন বয়স কেমন?
বয়স 4 দাঁত।
4 দাঁত। কত দাম চাচ্ছেন?
দামটা আছে 37।
37। কত বলে? কত বলে?
কত? 32।
32। টার্গেট কেমন? 33। দেখছেন এই যে দামটাও কিন্তু বেশি, সাইজটাও কিন্তু বেশ সুন্দর। দেখানোর চেষ্টা করছি আপনাদের। এই পাশে একটা বুড়া দেখছি আমরা, এটা একটু তথ্য নেই। কত চাচা?
4 দাঁত, 4 দাঁত।
4 দাঁত। দাম কত?
দাম 35।
কত বলছে চাচা?
28, 29।
কেমন টার্গেট বিক্রি করার?
30 হলে বেচবো।
30 হলে। 4 দাঁত বয়স, 30,000 হলে ছেড়ে দেবে। দেখানোর চেষ্টা করি আপনাদের। এই যে।
চলে যাব এই পাশে। এই পাশে যেগুলো দেখছি সেগুলো একটু তথ্য দেওয়ার চেষ্টা করব আপনাদের। ভাইয়া, এই লালটা কত চাচ্ছেন? এটা
29।
30। বয়স কেমন ছিল? জোয়ান। এখন পর্যন্ত কত বলছে? 26, 27। কেমন টার্গেট কেমন? 28 পর্যন্ত হলে বিক্রি হবে। লাস্ট 28। দেখেন চাচা, আসসালামু আলাইকুম, ভালো আছেন? আপনার কত টাকা দাম? 24 কত আছে। আপনি কত হলে বিক্রি করবেন? 25। বয়স? বয়স 4 দাঁত, 25। তুলনামূলকভাবে দাম একটু কমই মনে হচ্ছে আজকে একটু।
হ্যাঁ,
আপনারটা কত ভাইয়া?
আমারটা বলতেছে 27.5, 28।
27.5, 28 পর্যন্ত বলছে। কত হলে ছাড়বেন?
29 হলে ছাড়ে দেবো।
29 হলে। দেখি একটু ভাই, লাস্ট 29,000 হলে বিক্রি হবে। এটা বয়স কেমন ছিল?
নতুন জোয়ান।
নতুন জোয়ান, এই যে দেখছেন 29,000। তবে ফ্যাটেনিং এর জন্য মোটামুটি ভালো একটা সাইজ বলা যায়। এই যে দেখছেন, আমরা একটু দেখি এই পাশে, এই পাশের গুলো একটু তথ্য দেওয়ার চেষ্টা করি আপনাদের। কত ভাইয়া?
দাম তো আছে ভাই 30।
30। কত কি কয়?
হ্যাঁ,
কত বলে?
দাম বলছে 22 23।
22, 23। এই যে আমরা একটু দেখাই। কেমন টার্গেট লাস্ট বিক্রির?
25 হলে দিয়ে দিব।
25 হলে। বয়স কেমন?
বয় দুই দাঁত।
2 দাঁত, 25,000 হলে। এগুলো দেখছেন যে আজকের বাজারের সবচেয়ে শুকনো হাড্ডিসার গরু। আমরা একটু আপনাদের দামের ধারণা দেওয়ার চেষ্টা করছি আজকের এই নেকমরদ হাট থেকে।